পরাজিত হয় না, সে শিক্ষাটা আমরা আজকে আবারও পেয়েছি। বাংলাদেশ থেকে পুরো পৃথিবী আবারও শিক্ষা নেবে। ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন একটি অপ্রতিরোধ্য আন্দোলন। এবং
একটু করে আপনাকে থামাতে চাই। আমরা জানি আমরা উনিশশো একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি পাকিস্তান থেকে, কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে নিজেদেরকে আখ্যায়িত করছি। আমরা আসলে কিভাবে নিজেদেরকে স্বাধীনভাবে আখ্যায়িত করছি একটু করে ব্যাখ্যা করবেন।
এটার ব্যাখ্যাটা আমি প্রথমে বলেছি, এটা হচ্ছে আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি পাকিস্তান থেকে। সাথে সাথে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার সাথে সাথে আমরা ভারতের পরাধীন হয়ে গেছি। কারণ ভারতের যে তখনকার প্রোটোকল ছিল, বাংলার মুক্তিকামী জনতা তখন ভারত থেকে সাহায্য নিতে গিয়ে ভারতের র এবং ভারতের এজেন্ট ঢুকে বাংলাদেশকে তখন পরাধীন করে ফেলেছিল। সে উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হলেও ভারতের পরাধীন হয়ে আজকে দুই হাজার চব্বিশের চারই আগস্ট পর্যন্ত ভারতের অধীনেই ছিলাম, আমরা ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে ছিলাম। কিন্তু আজকে পাঁচই আগস্ট এসে আমরা মুক্ত কণ্ঠে বলতে পারতেছি আমরা স্বাধীন, আমরা স্বাধীন, স্বাধীন বাংলাদেশ থেকে বলছি। আবারও স্বাধীন বাংলাদেশ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইসমাইল, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। কথা বলছিলাম একজন ছাত্রের সাথে, এখানে খুব আনন্দ মিছিল এবং গণজোয়ার হচ্ছে, সেখানে একজন ভাইয়ের সাথে আমরা যুক্ত হবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আনন্দ মিছিল করছেন পাঁচই জুলাই থেকে, গত পাঁচই গত পাঁচই জুলাই থেকে ছাত্রদের আন্দোলন আন্দোলন ঠিক আজকে পাঁচে আজকে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এই সরকারের যে ছাত্রদের ভূমিকা ছিল পদত্যাগের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ আরেকটি স্বাধীনতা পেয়েছে বলে মনে করেন।
ধন্যবাদ আপনাদেরকে, যারা মিডিয়া খুঁজে আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরে এই সরকারের বিরুদ্ধে কোটা আন্দোলন চলতেছে। আপনারা জানেন মুক্তিযুদ্ধের কোটা মুক্তিযুদ্ধের কোটা নিয়ে আমাদের ছাত্র সমাজের সাথে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমি প্রথমে স্মরণ করতে চাই আমাদের ভাইদেরকে, যে ছাত্র যে ছাত্ররা জীবন দিয়েছে, যে ছাত্ররা রক্ত দিয়েছে, তাদেরকে আমরা প্রথমে স্মরণ করতে চাই। আমরা আমাদের ভাইয়ের রক্ত বৃথা দিতে দেব না। আজকে আপনারা জানেন বেশ কতদিন ধরে গুলি করে হত্যা করে আজকে পর্যন্ত ছাত্র সমাজকে দমায় রাখতে পারে নাই। এ খুনি সরকার, এ খুনি হাসিনা আজকে এই সময় বিদায় নিয়ে গেছে। আপনারা জানেন আমরা যারা জনগণ আছি, সাধারণ মানুষ আছি, ছাত্র দল আছে, যুব দল আছে, বিএনপি আছে, সবাই আজকে আমরা আনন্দ ভোগ করতেছি এবং বিজয় মিলে দিতেছি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সুসংগঠিত ভাবে যাতে এই দেশ আবার সুন্দর করে চলে।
একটা প্রশ্ন একটা প্রশ্ন রাখতে চাই আমরা। আমরা যদিও জানি আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা এখানে বসবাস করেছিলাম, আজকে যদিও আমরা আজকে যদিও আমরা আবারও দেশকে আবার স্বাধীনভাবে আমরা স্বাধীন করেছি বলে আমরা কিন্তু বজ্র কণ্ঠে কিন্তু আওয়াজ তুলেছি। এই স্বাধীনতা বা এই স্বাধীনতার মধ্যে পার্থক্য কি একটু করে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন শুরু করে যে মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই মুক্তিযুদ্ধ একাত্তর সাল আমরা দেখি নাই। আমরা দেখি আজকে দুই হাজার চব্বিশের মুক্তি সাল। সেই মুক্তিকামী ছাত্র দলকে, মুক্তিকামী ছাত্র সমাজকে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্ত গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমি একটা প্রত্যক্ষ দেখেছি, আপনারা দেখতেছেন স্বৈরাচার সরকার যেভাবে স্বৈরাচারের সময় নুর হোসেন একজন মারা গিয়েছিল এবং এবং সেই এরশাদ ক্ষমতা চেয়েছিল, এ খুনি হাসিনা হাজার হাজার ছাত্রকে খুন করার পরেও সে ক্ষমতা ছাড়েনি এবং সেনাবাহিনীর মাধ্যমে সেই জনগণের চাপে, ছাত্রদের চাপে আর দেশ পালায়ন হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।